রোহিঙ্গা রিফিউজি সকলে শান্তিপূর্ণ ডেমোনস্ট্রেশনের আয়োজন ঘটছে এ আয়োজনের পিছনে আছে আর আর মিডিয়া একটিভিস্ট মোহাম্মদ হারেস মিস্টার আনসারুল্লাহ আব্দুল রশিদ আয়ুব আলী সুফিয়া আক্তার এডিবি তিনজনে এসপিস শেষ সুফি আক্তার যা ইংলিশের মাঝে এসপিস দিব দুনিয়ার হাঁসের একটা মেসেজ হিসেব মলয় কদর উদ্দিনী দিব মুরব্বী নুরাল দিব এ সময়ার মাঝে দুনিয়ার আর রোয় টিভিজ সকলে জিওলত মরি যার গিয়ে এত বছর পর্যন্ত যাপন করতে বলিওরে দুনিয়ার কনাকাণ বড় জায়গার মাঝে আওয়াজ নতুলে এটা বুলি মালয়েশিয়ার কিছু প্রবাসী বাইন্ড রিকুয়েস্টে নয়াপারা রেজিস্ট্রেড কেম্পর কিছু ভাইন্দে দুনিয়ার হাসাকার মেসেজ ওই প্রোগ্রাম আয়োজন এ জিওলকরে মুক্তি দিবাল্লাই বলি এ মানুষ শুধু জিয়া হলন ন ইয়া দুনিয়াতে থাকি ইතර খবরস্থানার ভিতর আছে দি ইয়া আর ফিল গরে ইয়ালা বলি আর শতকীয় জনায় নয়াফারা রেজিস্টার্ড রিফু জি ক্যাম্প পর বাই এনে এ পিসফুল ডেমোনস্ট্রেশন আয়োজন গজে দুনিয়ার কাছে এক মেসেজ দাবি গরে আজি আর কোনিও বাইন্দে দুনিয়ার কাছে কি মেসেজ চান দিত সাদ দিয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আজিয়া একত্রিশ তারিখ দশ মাস দু হাজার পঁচিশ ইংরেজি আজিয়া আরা নয়াপাড়া রেজিস্টার রিফিউজি ক্যাম্পর ফকতপু একবার ডিমিনিস্ট্রেশন গড়ি দিয়ে উনিশশো বিরানব্বই আজিয়া চৌত্রিশ বছর পর্যন্ত আরা ইয়ার মাঝে কিছু মানুষ রিফিউজি জীবন গড়ি আর যদিও ইনসান কিন্তু ইনসানের মতো করে আর আর জীবন যাপন করি নহারি দিয়ে আল্লাহ বলে আরে আর আর কিছু বাই বেড়া এই যে জি কা বাহিক্যা নফতে ন লয়ারে জার কিয় বুড লয়ারে জারে দেশে বিদেশে ইকা কাংশ ইনসানিয়তৰ জীবন গৰিবল্লা বুলি আরে tara মুক দি আরে জে জি কা বাহিক্যা নিওলি জার গই তজ গৰি আরে এই ইউনিচিয়ৰ আৰু মালয়েশিয়ার গবৰnmentৰ হাতে একান হতা আৰু আৰজ দে আৰ আৰ দল যারা মালয়েশিয়ার জবিনা মাজে যায়ৰে হশে গই যা আজ যারা እንቱ ሪፊዩጂ ካምባጥ ተ যাই আরে আবারই তারা জিয়াল হারাম্মাদের জীবন যাপন করে তে তারারে কান খাট আর ব্যবস্থা করি আরে ইনসানিয়তৰ মত করি আরে কা সালাফীরা গৰিবাৰ সুযোগ কৰি দে আল্লাহ বলি আরে আৰা বেগুনা আৰজ গৰি दिस इज सुফিয়া তাকুন আই এম এ রেস্টারি রিফিউজি অফ 1992 আই ওয়াজ বর্ন ইন বাংলাদেশ নাই এম লিভিং ইন নেপরা রেস্টারি রিফিউজিলি আই ফিল অফ দা মালেশিয়ান গৱৰ্ণমেন্ট এণ্ড ইনিশিয়েটিভ Expected Malaysian authorities and honorable representatives of Venetia. Today, many of them are detained indefinitely in Malaysian detention centers, while others re remain stranded across the country without legal status, safety, or dignity. The same tragedy continues across borders in, in India, Malaysia, in, <coughs> Myanmar, Thailand, Cambodia, and Malaysia. Where Rohingya refugees are living in conditions no human being survivors. We therefore appeal earnestly to the government of Malaysia and to the United Nations High Commissioner for Refugees in each year. Please, no humanitarian and compassionate grounds. Take urgent steps, release our detained children, grant them legal documentation, and ensure they are treated with.

তারা মুহমদ জিন্দগি লাইভর অনেকখান সমস্যা সমাধান করে দিবে আশা করি